Good morning friends, আজকে হচ্ছে বুধবারের এই সকাল 7:30 থেকে পুরো সারাদিন ব্লগ চালু করলাম। বড়দেরকে প্রণাম ও ছোটোদেরকে অনেক ভালোবাসা দিই, আমার কাছের দূরের সকল বন্ধুদেরকে অনেক ভালোবাসা দিয়ে ব্লগটা শুরু করে দিলাম। আর ঘুম থেকে তো উঠেছি অনেক সকালে, কারণ আপনার দাদাভাই মর্নিং ডিউটি গেছে। আর বুধ আর শনি তো টিফিন নেয় না আপনাদের দাদাভাই, তা চাটা করে দিয়েছি, চা খেয়ে বেরিয়ে গেছে। আর এখন আসলাম, একটু খাবার জল ভরে আনলাম রান্নার আর কি। রান্না করার জলটা তো নিচে টাইম কলের থেকে একটু ছেঁকে জলটা নিয়ে আসি, আর ভুলেই গেছিলাম বালতিটা ওখানে রয়েছে, নিয়ে আসবো। আর হচ্ছে এখন বাবাকে চাটা করে দেবো, আর বালতিটা একেবারে নিয়ে আসবো। আর আমাদের চাটা খাওয়া হয়ে গেছে, বাসনগুলো তুলে নেব। এখানে কটা কাপই থাকে।
এই তো কিছুক্ষণ আগে লিকার চা করেছি, তার মধ্যেই দুধ চাটা করে নিচ্ছি চিনি ছাড়া।
আর বাবার জন্য চিনি ছাড়া দুধ চা করে নিয়েছি, এখন দিয়ে আসি। বাবা লিকার চা খেতে পারে না, আর এখন আমরা তো সকালে লিকার চাটা খাই, কিন্তু বাবা দুধ চাই খায়। বিস্কুট দিয়ে আগে দিয়ে আসি। আর একদিন ছাড়া একদিন একটু জলটা ভরে আনি, রান্নার জলটা। আর এই সকালের জলটা বেশ ভালোই পড়ে, ভাত রান্নাটা ভালোই হয়। আর একবারে সিঁড়িতে রেখে নিলাম, কারণ দুটো সিঁড়ির ধাপ উঠে না আর পারা যায় না, ওখানে রেখে তারপরে আবার এখানে এনে রাখলাম। আবার একদিন পর আবার জল আনবো। আর এখন রান্নাটা সেরে নিই।
বন্ধুরা দেখুন চাটা খেয়ে, আর এদিকে রান্নাঘরের সমস্ত সবজি কেটে নিয়েছি। এদিকে আছে কুমড়ো, দিয়ে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর এখন মশলা করে নিচ্ছি, দেখছি মশলাটা শেষ। এদিকে একটু মশলাও করে নিলাম, জিরে আর ধনে মিশিয়ে।
আর এই মশলার বাটিগুলো একটু ধুয়ে নিয়েছি, এখন এর মধ্যে যেগুলো খালি হয় না ধুয়েই নিই। এই তিনটে ধুয়ে মশলা রাখলাম, আর এগুলো ছিল। আর এইভাবে মশলাটা করে রাখলে না আমার সুবিধা হয়।
বন্ধুরা আজকে বুধবার, কিন্তু তাও নিরামিষ রান্না করছি, কারণ আমরা এই নিরামিষ রান্না বান্না সেরে যাব হচ্ছে গোপালের বনভোজনে। আর আগামীকাল একটা পুজো আছে, তার জন্যই আরও নিরামিষটা খাওয়া। এখানে মানুষে তো নবরত্ন নিরামিষ সবজি করে, আমি হয়তো পঞ্চরত্ন কিংবা সিক্স রত্ন সবজি করছি আর কি, সয়াবিন।
এখন একটু ঢাকা দেবো মিনিট পাঁচেক, তারপর আমি আপনাদের সামনে আসছি বন্ধুরা।
বন্ধুরা, যে মিনিট পাঁচেক ফুটে গেছে, এখন এর মধ্যে আর একটা জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে বড়িটা যে নুন জলে ভিজিয়ে রেখেছিলাম এটাই দিয়ে দেবো।
শুভ দুপুর বন্ধুরা, একদম ঝটপট করে একটু রেডি হয়েছি আর যাবো এখন বাড়িতে গোপাল নিয়ে, আর তারপর যাবো সোনা বাবাকে নিয়ে ক্লাসে।
এই যে আমার এই গোপালকে নিয়ে যাচ্ছি গোপালের মামা বাড়ি, আর ওই গোপালটা তো বেরায় না, তার জন্য এই গোপালটা ঘরে বসে থাকবে। আর আজকে এখানে হচ্ছে গোপালের মামা বাড়িতে বনভোজন, তাই ওই বাড়িতে গোপালকে নিয়ে যাচ্ছি, দিয়ে তারপর আবার সোনা বাবাকে নিয়ে আমি বেরাবো। বন্ধুরা, এখন গোপালকে মামা বাড়ি দিয়ে তারপর যাবো। গোপাল আর গোপালের ঠাম্মা মামা বাড়ি থাকবে। এখন রাখছি।
বেরাও, তাড়াতাড়ি বেরাও। মেন জিনিসটাই ভুলে যাচ্ছিলিস, ব্যাটটাই। হ্যাঁ, এই যে গোপাল নিয়ে এখন আমরা যাচ্ছি বন্ধুরা। ও মা আসো, রেডি হয়ে গেছে।
শীতের সময় গায়ে পরে কি দেবে না তার আবার?
গায়ে চাদর আনছো তুমি?
না।
এ বাবা,
আমি চাদর কিছু লাগে না আমার।
ঠান্ডার মধ্যে চাদর। এই যে গোপাল দেখ হাসছে, গোপালকে নিয়ে, গোপালের ঠাম্মাকে নিয়ে বেড়ালাম।
আমি চাদর।
এদিকে আসছে সোনা।
হ্যাঁ, আমাদের বাবার বাড়ি পাড়ায় মায়েদের ওখানে এই গোপালের বনভোজনটা এই বছর নিয়ে 2 বছর ধরে হচ্ছে, বেশ ভালোই হয়। গতবার তো নেই, আর এবছর মা মানে আমাদের এই বাড়ির মা তো গোপাল বাইরে বের করে না, কিন্তু যেহেতু এই গোপালটা সোনাকে আমার মা উপহার দিয়েছে ওরা একটা মানসিকের, তার জন্য এই গোপালটাই আমরা বের করেছি। আর মায়ের যে আগাগোড়া আমি বিয়ে হয়ে এসেছি যে গোপালগুলো তারা সিংহাসনেই রয়েছে, খারাপও লাগছিলো। তারপর মাকে নিয়ে গেছিলাম, তো মা বলছে দেখি সামনের বছর নিয়ে আসবো। এবার মায়ের গোপাল মা কোনো দিনও বের করেনি, আমিও বিয়ে হয়ে এসে দেখেছি মাকে কোনো দিনও, কিন্তু জোর করে তো আর সেটা আমি নিয়ে যেতে পারি না। তাই জন্য সোনাকে যখন মা গোপাল দিয়েছিল আমার মা এই ওই বাড়ির থেকে, তখন সোনা বলেছিল আমার গোপালটা কিন্তু দিদা বের করবো, তোমাদের যখন বনভোজন হবে আমি নিয়ে যাব। তার জন্যে ও একটু জোর করায় নিয়ে গেছে। দেখুন বন্ধুরা, এইখানে 70 নম্বর টোকেন হচ্ছে আমার সোনা বাবার গোপাল, এই যে ওখানে কোনায় বসিয়ে দিয়েছে এক বৌদি আমাদের ওই পাড়ার। আর সবার যেহেতু এতগুলো গোপাল যদি হারিয়ে যায়, ওই জন্য একটা করে টোকেন যাদের গোপাল তাদেরকে দিয়েছে, আর একটা করে হচ্ছে গলায়, গোপালের গলায় ঝুলিয়ে দিয়েছে। আর ওদিকে দেখুন ভোগ হচ্ছে। এরপর আমরা তো থাকতে পারিনি, গতবার ছিলাম আমি, গতবারে আপনাদের সাথে শেয়ার করেছি যে আমাদের গোপালকে বৌদি বসিয়ে দিল। আর আমি পুরো ভিডিওটা আপনাদের সাথে একটা সুন্দর মুহূর্ত ভোগ আরতি এগুলো আমি তুলতে পারিনি, কারণ সোনাবাবাকে নিয়ে ক্লাসে যেতেই হতো, কারণ পরীক্ষার সময় ওর বেশ কিছুদিন খেলার ক্লাসটা কামাই হয়েছে, তার জন্য সোনা বলছে না আমি আজকে যাবই, কিন্তু ভগবানের দর্শন করে তারপরেই যাবো। আমরা ঘন্টাখানেক ছিলাম, প্রসাদ খাওয়াটা বড় না কথা না, কিন্তু একটু আনন্দ। এখানে যদি নামও যদি শোনাতে পারতাম, এত সুন্দর হচ্ছিল, খুবই সুন্দর একটা মুহূর্ত।
আর সারা পাড়ার সবাই এক জায়গায় হয়, একটা জমজমাটা। দেখুন তিলক পড়াচ্ছিল, এ আমাদের বৌমাই হয়, এদিকে মাকে পরিয়ে দিল। তারপর আমি বললাম আমাকেও একটু দে, আমরা তুই তুই করে ওকে বলি। আমাদের যে বৌদি বলি, ওই বৌদির হচ্ছে বৌমা, তা আমাদেরও বৌমা। এখন এই যে তিলক পরিয়ে দিয়েছি, ফার্স্ট টাইম কি দুবার হবে হয়তো তিলক পরলাম, একবার মনে হয় মায়াপুরে পড়েছে। ছোটোটাকে নিয়ে একটু ছবি তুলবো কিছুতেই, আর ওর তো দুপুরবেলা ভাত খেয়েছে, ঘুম এসে গেছে। আর ওদিকে মাও নাম করছিল, আমি তাও তুলেছি। আমি বলছি থাক তুমি ওইভাবেই থাকো। আর এদিকে দেখুন ছোটোটাও আবার এই ঘুম আসছিলো, ঘাড়ে মাথা রাখলো, আবার দুষ্টুমি করছে। এত গান বাজনা আনন্দে কি আর ঘুম আসে, চোখে দেখুন পুরো ঘুম। আর বেশ কিছুটা সময় থাকার পরে এইবারে আমি সোনাকে নিয়ে বেরিয়ে যাব। আর তারপর না ফোনটাতেও চার্জ ছিল না সেভাবে, ওই জন্য আর বেশি ভিডিও করিনি ওখানে গিয়ে। আর সকাল থেকে রান্না বান্না এত দৌড়াদৌড়ি করে না আর ভালোও লাগছিল না।
সোনাকে নিয়ে মাঠ থেকে ফিরছি, আর ক্যামেরা তো এসে আর অনই করিনি, সে ওখান থেকে নামের থেকে বেরিয়ে এখানে এসেছি। বন্ধুরা এই যে বাড়ি আসলাম, ফিরে আর তো দুপুরের কিছু যা রান্না করেছি কিচ্ছু খাওয়া হয়নি। মা ওদিকে সয়াবিন টয়াবিন সব এদিকে এখন জাল বসাচ্ছি, আর তারপর একটু জালটা দিয়ে আর যাব হচ্ছে গোপাল আনতে যাব। আর মাথা ছিঁড়ে যাচ্ছে না, ভালোও লাগছে না, কিন্তু এখন একটু এগুলো কাজটা গুছিয়ে যাব। আর এখন রাখছি বন্ধুরা।
বন্ধুরা এই যে চলে এসেছি গোপাল নিতে, আর এখন গোপালকে নিয়ে যাব আর একটু বাড়ির থেকে ঘুরেই যাব। আর একটা জিনিস বন্ধুরা, ভোগ প্রসাদ মা রেখেছিল, কিন্তু আর এত সারাদিন দৌড়াদৌড়ি করে এতটাই এনার্জি খারাপ, বাড়িতে এসে তাড়াতাড়ি করে সোনা বাবাকে আগে প্রসাদটা দিয়েছি, আর ভুলেই গেছি বন্ধুরা। আজকের এই ছোট্ট একটা ভিডিও গোপালের বনভোজনের ভিডিওটি আপনাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা। আর এই যে গোপাল নিয়ে এখন বেরিয়ে পড়েছি।
গোপুর কানের খুলে গেছে মা, একটা গোপুর কানের খুলে গেছে।
দেখি দেখি এক জায়গা রাখো।
এটা ধরো,
ঠিক আছে।
আমরা চলে এসেছি। গোপাল এখন মামা বাড়ি একটু ঘুরে বাড়ি চলে যাবে।
দাও।
বেলটা ভাজিয়ে নি আগে, বেলটা ভাজা।
বেল বাজাতে হবে না। ডাকো দিদা, দিদাকে ডাকো চাবি দেওয়ার জন্য।
চাবি কোথায়?
ডাকো,
চাবি
চাবি দে, বলো বলো চাবি দে, দিয়াকে ডাকো।
চাবি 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 চাবি।
আর বাড়িতে ঢুকেছি, মা প্রসাদটা রেখেছে সেটা নেব, কিন্তু ছোটোটা তো ওর পিছনকে আর ছাড়ছে না, ও এখন আমাদের সাথে যাবে। ওর বায়নার কথা একটু শুনুন আপনারা।
পিছনকে হাম্পি কর, তাহলে নিয়ে যাবো। তাহলে হাম্পি কর পিছনকে, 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 আমাকে একটা কর।
আমাকে করো, আমাকে করো।
আমাকে একটা কর।
হ্যাঁ, ক্যামেরার দিকে তাকাতে তাকাতে আমি স্টাইল জানো আমার।
হ্যাঁ, একটু টাটা করে দাও, একটু হাই করো বন্ধুদের, একটু হাই করো, একটা হাম্পি করে দাও, একটা ফ্লাইং কিস করে দাও, ফ্লাইং কিস
টাটা করে দাও, টাটা করে দাও। তুমি কিছু করো।
করে দাও তো। ভীষণকে একটু আদর করে দাও, ভীষণকে আদর করো, পিছনকে পিছনকে। ও বাবা কি আদর। যাবি আমার সাথে এখন? হ্যাঁ এখন যাবে।
তো।